আরে তুমি সুপারম্যান হয়ে কি লাভ, কি লাভ তোমার ভিতরে যদি শান্তি না থাকে? আসলে যতক্ষণ বেঁচে আছো ততক্ষণ এনজয় করো, প্রশান্তি করো এবং শুকরিয়া বলো। দেখবা তুমি তোমার এবং মানুষের সাথে সৎ আচরণ করো, মানুষকে সহযোগিতা করো, এটাই তোমার কন্ট্রিবিউশন, এটাই তোমার ইবাদত, অন্য কোনো কিছু নাই এগুলো। তো সব কিছু মিলে ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর কি দেশ দেশ নিয়ে, ও হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে রাহি কিন্তু খুবই কমার্শিয়াল আচরণ করতেছে ইদানিং আমার সাথে। এই যে এই জিনিসটা নতুন করে করা হয়েছে, তোমরা জানো কিনা? হ্যাঁ, এটা হলো জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং। আমাকে অনেকে বলে যে আপনি বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিং করলেন না কেন? হ্যাঁ, তাহলে আমি সাহস পাইনি রে ভাই, এই পচা টচা ছেলে বের হতে থাকে থেকে। হ্যাঁ, ঠিক আছে, তো আমরা যেহেতু পচা মানুষ, সুতরাং আপাতত শুরু করলাম এটা। যদি তোমরা সবাই আহ তোমরা বলো, কারণ এটা ক্লাস শুরু হয়ে গেছে, অনলাইনে শুরু হয়েছে, দেশ বলে সার্চ দিবা এবং এই লোগো দেখবা। আমার তো পিছনে চারিপাশে নানান শত্রু, নানান সময় নানান জন বিরক্ত করে, হ্যাঁ, তো ওর পিছনে আর না লাগে আমি ইদানিং ঠিক আছে কাজের পিছনে লাগি বলে সকল শত্রুতাকে ক্ষমা করে দিয়েছি। যাক গা, আমার টেনশন হয় বুঝছো, কোনো কাজ হয় না, এই এই হলো সেই হলো, দৌড়াতে গিয়ে দেখি যে দূর লাভ হয় না, খালি সময় ওয়েস্ট হয়। এই জন্য বলেছি যে গালি দাও ভাই, তাও আমি কচু পাতা, হ্যাঁ মার দাও তাও কচু পাতা। আমি আসলে শান্তি চাই। আমি আমার ছেলে মেয়েকেও বলবো তোমরা পরিশ্রম করো আর তোমরাও কচু পাতা হয়ে যাও। অনেকে অনেক রকম কথাবার্তা বলবে, কিন্তু দিন শেষে তুমি যদি ভালো থাকো, সুস্থ থাকো, ভালো কিছু করো, সেটা তোমার ফ্যামিলি এবং তোমার জন্য সবচেয়ে বড় অর্জন হবে। তো পরিশেষে সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আল্লাহ তোমাদেরকে ভালো রাখুক, বাই বাই।